আপনি যদি নেপালে যান, I have had opportunities to meet Mr. Oli Sharma, Prime Minister of Nepal ছিলেন, and I've met Mrs. Bhandari, the president, and number of times. ওইখানে দেখেন তারা কি করেছে। সেখানে আপনার যে নতুন সংবিধান যেটা রচনা হয়েছে, প্রথমে একটা রিপাবলিক ছিল, রিপাবলিক ছিল না, তারা মনার্কি ছিল। মোনার্কির পরে তারা যখন রিপাবলিকে ট্রান্সফর্ম করলো, তখন কিন্তু ফর 5 ইয়ার্স পার্লামেন্ট সংবিধান করতে পারে নাই because of Indian interference. ইন্ডিয়ার একটা ওইখানে একটা তারাই অঞ্চল নাকি আছে, সেখানে অনেক ইন্টারফিয়ারেন্স তারা করাতে they went very slow, but subsequently ওইখানে তাদের ওই সময় উনি was the prime minister, সেখানে তারা কু করেছে। কিভাবে কু করেছে? I was one day sitting with the prime minister and he was on his way to Mrs. ভান্ডারির সাথে দেখা করার জন্য যাচ্ছিলেন, because owner no confidence করে ওনাকে থ্রো করে ইয়ে করে দেবে। এবং কি করলো, উনারই যে পার্টনার ছিল, ruling partner, similar things happen in Pakistan also, কিন্তু রুলিং কোয়ালিশন যেটা ছিল সেখান থেকে ওই যে কি নাম, এই বর্তমান যিনি প্রাইম মিনিস্টার আছেন, ওনাকে ভেঙ্গে এনে নেপালি কংগ্রেসের সাথে মিলে উনার গভর্নমেন্টকে মাইনরিটি করে দিল and he was overthrown. পরবর্তীতে যখন ইলেকশন হলো, পরবর্তীতে যে কনস্টিটিউশনটা এসেছে, ওই কনস্টিটিউশনে কিন্তু দুই ধরনের election, two types of election আছে। একটা হলো, আচ্ছা, এর মধ্যে একটা কথা বলে রাখি that they had serious problems. Constitution যখন তারা প্রমুলগেট করলো, ইন্ডিয়ার সাথে সিরিয়াস প্রবলেমস হয়েছিল। এবং I remember যে পেট্রোল পাম্পে পেট্রোল পাওয়া যেত না, পেট্রোল ব্ল্যাকে কিনতে হতো তখন। অনেক প্রবলেম ক্রিয়েট করেছিল তারা। তখন আবার China came in and China ওদেরকে অনেক হেল্প করেছে, because Chinese also have a border with Nepal. তো ওরা অনেক হেল্প করেছে। পরে রেলওয়ে টেলওয়ে construction right up to Kathmandu, তারা রেলওয়ে স্টেশনও করেছে কাঠমান্ডুতে। Anyway, so the Chinese came to the rescue এবং সেখানে একটা সিচুয়েশন ইয়ে হয়েছে। এখন ওদের সংবিধান যেটা আছে, সেখানে কিছু সংখ্যক সিট ইন পার্লামেন্ট প্রোরাটা বেসিসে হয়, মানে পার্টি ইলেকশন করে। আপনার ধরেন আওয়ামী লীগ, বিএনপি ইলেকশন করলো, জাতীয় পার্টি করলো, পার্টি যে ভোটস গুলি পেলো ওই হিসাবে বন্টন করা হয় সিটস, এবং কিছু সিটস আছে যেগুলি কনস্টিটুয়েন্সি ওয়াইজ ইলেকশন হয়। সো এই সিস্টেমে তারা গেছে এবং আপনারা যদি খেয়াল আছে, এই সিস্টেমে যাওয়ার পর জিতেছে কে ইলেকশন? ওলি শর্মা জিতেছে, আবার প্রাইম মিনিস্টার হয়েছে। এর মধ্যে পরে ওদের মধ্যে একটা কমিউনিস্ট পার্টির সাথে আন্ডারস্ট্যান্ডিং, যে পুষ্পা যে ইয়ে আছে, এখন বর্তমানে Pushpa is the prime minister of Nepal. So ওরা কিন্তু ইন্ডিয়াকে চায় না। The Nepalese don't like Indians, they don't want the Indians to be there. ওরা একটা এরকম সিচুয়েশন। মলডিভসে কি হয়েছে, শ্রীলঙ্কাতেও তো they don't like Indians এখন। আফটার the LTT issue যেটা ছিল, ওটা তো ইন্ডিয়ানসরাই ক্রিয়েট করেছিল তখন, এই জন্য ওকে ওরা লাইক করে না। মলডিভসে you see, the Indian man is the former president Nasheed. If you recollect that gentleman, Nasheed is the Indian man. এবং নাশিদ, এই যে আমাদের ইয়ামিন সাহেব যিনি ছিলেন, মিস্টার প্রেসিডেন্ট ইয়ামিন, ইয়ামিন যিনি ছিলেন, উনি, ওনার সাথে আমার একটা করেসপন্ডেন্সও হয়েছিল, because আপনাদের যদি খেয়াল আছে, চিফ জাস্টিস অফ মলডিভস, উনাকে ইয়ামিন, সে বোধহয় একটু প্রো ইন্ডিয়ান ছিল, ওনাকে ইয়ামিন বের করে দিয়ে কোর্ট থেকে টেনে হেঁচড়ে নিয়ে জেলে ফেলে দিয়েছিল এবং জেলে ফেলার ইসেতে তো এনিওয়ে কিছু রিকোয়েস্ট আমার কাছে এসেছিল। আমি as the Secretary General of SAARC Law তখন প্রেসিডেন্ট ইয়ামিনকে চিঠি দিয়েছিলাম and the president also responded to my letter. So ওই Yameen was not an Indian man. কাজে ইয়ামিনের সময় কিন্তু ওইখানে totally the Indians were out. পরে যখন ইলেকশন ইয়ামিন হেরে গেল and the new government took over, যেটা নাশিদের পার্টির গভর্নমেন্ট, নাশিদ তখন তো হতে পারে নাই প্রেসিডেন্ট, তো আরেকজনকে দিয়ে করতে হয়েছিল, because Nasheed পালিয়েছিল, he was residing in Sri Lanka না কোথায় সে অ্যাসাইলাম নিয়ে ছিল। তখন নাশিদ পরবর্তীতে এই পার্লামেন্ট যেটা লাস্ট পার্লামেন্ট ছিল সেখানে স্পিকার হয়েছিল। And this party has won only on the basis of anti-India sentiments. মলডিভসের president, parliament যেটা আছে, they won only because of India, anti-India sentiments. তার কারণ হচ্ছে এই যে হেজমনিক বিহেভিয়ার অফ ইন্ডিয়া। নেপাল দেখেন, হিন্দু ম্যাক্সিমাম। নেপালে আপনি খুব মসজিদ টসজিদও পাবেন না। কাঠমান্ডুতে হয়তো একটা মসজিদ আছে, ভিতরে টিতরে গেলে মসজিদ টসজিদও পাওয়া যাবে না। কিন্তু they have rejected India totally because of the hegemonic tendency of India. সেখানে কিন্তু আপনাকে বলি, যখন মোদি ওই কারেন্সি ইয়ে করলো না, ডিমনিটাইজেশন করলো, 1000 টাকার নোট আর 500 টাকার নোট, তখন কিন্তু Nepal was the country who banned these notes.
জি স্যার।
তারা ব্যান করে দিল আর 100 টাকার নোট শুধু তারা নিত, যেহেতু ওখানে এই দুই কারেন্সি চলে, নেপালিজটাও চলে আর এইটাও চলে। So you see, look at Bhutan, look at Bhutan. ভুটানে কি হয়েছে? ভুটানেও কিন্তু অ্যান্টি ইন্ডিয়া সেন্টিমেন্টস অনেক বেশি হয়ে গেছে। এখন যেটা আছে, I'll tell you a story. I was sitting, I sorry, I was having dinner at Taj in Thimphu with the then caretaker Prime Minister, Mr. Tobgay, Justice Tobgay. ওনার নাম ছিল জাস্টিস সোনাম তোবগে। ওনার সাথে I was having dinner, আমার ফ্যামিলিও ছিল। ডিনারে উনি আমাকে বললেন যে আমি খুব বিপদে আছি, 900 কোটি ইন্ডিয়ান রুপিস ইন্ডিয়া দিচ্ছে না, যে ওদের থেকে পাওয়ার কিনে ও পাওয়ারের টাকা দিচ্ছে না, আর ওনাকে অনেক কষ্ট দিচ্ছে। ট্রাইং একটা প্রেশার ক্রিয়েট করার চেষ্টা করছে যেন ইন্ডিয়ান সাপোর্টেড পার্টি যেন ইলেকশন গুলি জিতে। He tells this to me on dinner. পরে যে আমাকে আরো অনেক কথা হয়েছে আমার সাথে। তো আমার কথা হচ্ছে ওইখানে কিন্তু they are in a very bad position in India. এই ডোকলামকে নিয়ে তো একদমই situation is very bad, because Doklam ধরে নেন is out of their hand, it is totally with the Chinese now. So they are out. আফগানিস্তানে আসেন, ওই যে সার্ক রিজন, আমাদের সার্কের মধ্যে if you come to Afghanistan, আফগানিস্তানের থেকে ইন্ডিয়ান ওই যে ইয়ে ছিল না, ইসের ছেলেকে তারা সাপোর্ট করেছে এবং Indians are totally out, their embassy close, তালা মারা এমবাসিতে, এন্ড পুরা চাইনিজ কন্ট্রোল এখন। আজকে দেখেন আফগানিস্তানের currency today is better than the Pakistani currency against US dollars. ওদের economy is doing very well. তো ওদের তো কিছু না থাকা সত্ত্বেও ওদের তো $900 মিলিয়ন এর বেশি আমেরিকা ওদের জব্দ করে নিয়েছে, 9 billion or whatever. তারপরেও তো they are surviving and they are doing very well. And there also India is totally out, completely out. পাকিস্তানের সার্ক রিজনের মধ্যে তো পাকিস্তানের সাথে তো আর আমার, I need not comment on that, because এটা তো ইন্ডিয়ার সাথে যে পরিস্থিতি আছে আছে। তো আমার কথা হচ্ছে India, you can only survive politically if you have an anti-India agenda.
আর বাংলাদেশের জন্য তো যে ধরনের এগ্রিমেন্ট গুলি করেছে ইন্ডিয়া, এই এগ্রিমেন্টস গুলি তো আমাদেরকে বেরিয়ে আসতে হবে এই এগ্রিমেন্টস থেকে, যদি আমরা এই দেশকে স্বাধীন রাখতে চাই। আজকের পরিস্থিতি হচ্ছে এই দেশ স্বাধীন দেশ না, এই দেশ এখন ইন্ডিয়ার একটি, I cannot even call it a colony, you can say it is a satellite country of India আজকে বাংলাদেশ যেটা আছে। তার কারণ হচ্ছে যে এইখানে দেখেন, every politician runs to the Indian embassy. আপনার তারা ইন্ডিয়া কোন দিকে যাবে সেটা দিকে তাকিয়ে থাকে। বিএনপি ওই কাজ করেছে। বিএনপি is not immune from this. এখন বিএনপি যাই বলুক আমি জানি না, কিন্তু তারা সবাই ওই যে জাতীয় পার্টি, আপনারা পত্র পত্রিকায় দেখেছেন যে জাতীয় পার্টি ওই Agnihotri, who is the station head of RAW, তার বাসায় রাত্রে তারা গিয়েছে। কেন গিয়েছে? তুমি একটা মন্ত্রী ছিল এই দেশে। He is only a councillor who was thrown out of Pakistan. তার সাথে আরো দুইজনকে পাকিস্তান থেকে বের করে দেওয়া হয়েছিল পার্সোনা নন গ্রাটা করে। And if I'm not wrong, Agnihotri was arrested, also taken into custody, পরে ছেড়ে দেওয়া হয়েছিল ওকে। পার্সোনা নন গ্রাটা যখন কাউকে করা হয় তখন কিন্তু কোনো দেশ তাদের জন্য সম্মতি দেয় না ওদেরকে নিজের দেশে আসার জন্য। সো আমরা মোটামুটি একটা ইন্ডিয়ান স্যাটেলাইটের মধ্যে একটা আছি। এবং আপনারা ইলেকশনেও দেখেছেন যে এক মান্নান সাহেব, one of the candidates, উনি তো প্রকাশ্য বলেছেন সোশ্যাল মিডিয়াতে যে আমি ভারতের একজন candidate. I think he's from Kushtia wherever, আমি ঠিক বলতে পারছি না, উনি বলেছেন, আমরা এটা দেখেছি। তো আমাদেরকে, আর তারপরে দেখেন বাংলাদেশের মিস্টেক গুলি দেখেন, বাংলাদেশ কি করেছে। আপনি ফেনী নদীর পানি দিয়েছেন অন হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডস, বেশ ভালো কথা, I will not oppose that, যে ওদের খাওয়ার পানি নাই, আপনি পানি দিয়েছেন। কিন্তু আপনি ইয়ে করতে গেলেন কেন? সেতু বানালেন কেন? আপনি এই যে সেতু বানিয়েছেন, আপনি কোন দুঃখে বানিয়েছেন? Is it a proper thinking?